আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। গত ব্লগে দেখেছেন আমাদের পুরা বাসা খালি করে ফেলেছে, যেহেতু আমরা বাসা চেঞ্জ করছি, আমাদের বাসার জিনিসপত্র সবগুলো পার্কিংয়ে নিয়ে এসেছে। তো আমি, আমার শাশুড়ি, এরপর দোহা, তাওরাত মিলে আমরা বিসমিল্লাহ বলে নতুন বাসায় চলে আসলাম। আর আমার শাশুড়ি হচ্ছে কোরআন শরীফ নিয়েছে, দোহা, নুসাইবা, এরপর আমার শাশুড়ি কোরআন শরীফগুলো উনি হাতে করে নিয়ে এসেছে। যে লেবাররা যেহেতু এখন আমাদের জিনিসপত্রগুলো আনে নাই, আজকে সবগুলো জিনিসপত্র নতুন বাসায় আনতে জানি না রাত কত হবে, এখন বাজে রাত প্রায় 10টা। তো আমাদের লেবার আসতে আসতে প্রায় 8টা বেজে গিয়েছে রাত। যেহেতু সকাল থেকে আমার ফুফির বাসাটা চেঞ্জ করেছে, ফুফির জিনিসপত্রগুলো নতুন বাসায় নিয়ে গিয়েছে। গত ব্লগে তো বলেছি আমাদের চারটা বাসা একসাথেই চেঞ্জ করা হচ্ছে, আমার বাসা, ফুফির বাসা, এরপর আমার ছোটো বোন অরিনের বাসা, এরপর আমার আম্মুর বাসা, চারজনের বাসাই কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো এই যে দেখেছেন না, এখানে হচ্ছে বাসাটা আমাদের দারোয়ান চাচা যা ক্লিন করতে পেরেছে উনি করে দিয়েছে। এরপর বাসাটা একটু রং করিয়ে দিয়েছে, যেহেতু আগেও রং ঠিক ছিল, যেহেতু আমার ফুফি ছিল এখানে, আমার ফুফির তো ছোটো বাচ্চা ছিল না, শুধু দুইজন মানুষ ছিল, ফুফি আর ফাহামিদা। তো একদমই নষ্ট হয় নাই, কালার ঠিক ছিল, তবুও হচ্ছে আমাদের জমিদার কালার করিয়ে দিয়েছে। যাই হোক, এখানে হচ্ছে অল্প স্বল্প জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। সব জিনিসপত্র আনতে আনতে প্রায় রাত হয়ে যাবে। তো যেহেতু দুপুরে রান্না করেছি, আমার রান্না তেমন প্যারা ছিল না, বাসায় এসে গরম করে খেয়ে ফেলবো এই আর কি। তো আমাদের সাথে নুসেবার বাবুও এসেছে। তো ওই বাসাতে হচ্ছে তাসির আছে, যেহেতু লেবাররা জিনিসপত্র নিয়ে আসবে ভ্যানে করে, পাশাপাশি হলেও কিন্তু ওনারা ভ্যানে করেই আনতে হবে জিনিসপত্রগুলো। আর একটা বাসা চেঞ্জ করা, একটা বাসার জিনিসপত্র কিন্তু যদি এক জায়গায় জড়োয়া করি তাহলে দেখবেন একদম পাহাড় সমান। তবে যদি বাসার মধ্যে জিনিসপত্র থাকে, দেখা যায় জিনিসপত্র নাই কিছুই। যখন জিনিসপত্রগুলো এক জায়গায় আনি তখন দেখবেন অনেকগুলো জিনিসপত্র, একটা বাসায় এত জিনিস থাকতে পারে, এই অবস্থা।
তো এই তো দোহা হচ্ছে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে ফ্লোরে পা দেওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। তো আমাদের ডাইনিং টেবিলটা নিয়ে আসা হয়েছে। তো একটা ভ্যানে করে একটা একটা জিনিসপত্র আনছে। এরপর অনেক জিনিস হচ্ছে ওনারা হাতে হাতেই নিয়ে আনছে, ভ্যান লাগছে না যেহেতু পাশাপাশি, মানে সামনের গলিতে এসেছি আমরা। এই তো আমার ডাইনিং টেবিলটা একটু মুছে নিচ্ছি। এখানে উপরে হচ্ছে গ্লাস থাকার কারণে ভেতরে সবসময় মুছতে পারি না, একটু ধুলাবালি জমে যায় আর কি। তো এই যে এখন হচ্ছে জিনিসপত্রগুলো সব আনা হচ্ছে। আমার তো মাথা ঘোরাচ্ছে এইসব দেখে। ওই বাসাতেও হচ্ছে সবগুলো গুছিয়ে বস্তা ভরেছি, এরপর বেডশিট দিয়ে নিয়েছি যাতে আমি বেডশিটের গিটটা খুলে জায়গার জিনিসগুলো জায়গাতেই রাখতে পারি। কাপড় চোপড়, আমি আমার আলমারির কাপড় চোপড় সবগুলো একদম বেডশিটে ভাঁজে ভাঁজে নিয়ে আমি এরকম করে একটা গিট দিয়েছি যাতে আমি ভাঁজে ভাঁজে আবার আলমারিতে গুছিয়ে রাখতে পারি। তো রাত প্রায় 3টা হয়ে গিয়েছে সব জিনিসপত্র আনতে। তো আমাদের হচ্ছে রাত আর কিছুই খাওয়া হয় নাই। চুলার খোলার সময় লেবাররা হচ্ছে চুলার সাইডে যেটা পাইপ থাকে ওইটা একটু ভেঙে ফেলেছিল। তো এই বাসায় হচ্ছে আমরা রাতে ফিটিং করতে পারি নাই চুলাটা। পরের দিন আবার মিস্ত্রি এনে চুলাটা ফিটিং করা হয়েছে। রাতে আমরা এটা সেটা খেয়ে ঘুমিয়ে পড়েছি, যেহেতু অনেক রাত হয়েছে। আমার আম্মুর বাসায় বলার পসিবল ছিল না, রাতে দেখা যায় 2টা 3টার দিকে এখানে বন্ধ করে ফেলে গেট। তো যাই হোক, এটা পরের দিন মিহির বাবা এসেছিল ওদের কয়েকটা মিস্ত্রি নিয়ে। এরপর অরিন, মেরিন, নরিন এসেছিল। তো আমি হালিম রান্না করেছি, ওরা সবাই আমরা একসাথে নাস্তা করেছি সন্ধ্যায়। আমাকে বারবার কিন্তু আমার ছোটো বোনরা বলছিল বাসা গুছাতে পেরেছি কি না, ওরা আসবে কি না। আসলে আমি কোনো রকম গুছিয়ে নিয়েছি, আপু ছিল, আপা এসে পরিষ্কার করে দিয়েছে সব কিছু। আর আমার বোনদের যেহেতু পরীক্ষা চলছে সবার, ভাবির, মেরিন, নরিনের পরীক্ষা, আমি ওদেরকেও কষ্ট দিই না, যেহেতু ওরাও অনেক কষ্ট করেছে আজকে কয়েকদিন ধরে ওদের বাসা নিয়ে। ভাইয়ারাও যেহেতু নাই, ওদের নিজেদেরকেই সব কিছু দায়িত্ব নিতে হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন, আমি 2-3 দিনের ব্লগ একসাথে শেয়ার করছি। তো নতুন বাসায় আসার আগে আমি এই ফ্লাওয়ার ভাসগুলো অর্ডার দিয়েছিলাম। যেহেতু আমি কেকের ভিডিও করি, ছবি উঠাই, তখন বিভিন্ন ধরনের ফ্লাওয়ার দিয়ে উঠালে ভালো লাগবে দেখতে। তো আজকে নতুন বাসায় আসার পর এটা পরের দিন ডেলিভারি ম্যান আমাকে ফোন দিল, আমার পার্সেলটা এসেছে। ভালোই ছিল, অল্প দামে, বেশি দাম নেয় নাই। তো এটা হচ্ছে অরিনের শোরুমের 1 বছর পূর্তি হয়েছে, আজকে 1 তারিখে ছিল, জানুয়ারি 1 তারিখে ও নতুন শোরুমটা ওপেনিং করেছিল। তো সেই উপলক্ষে আমাকে কেক বানিয়ে দিতে বলেছে। আমি বড় একটা 4 পাউন্ডের কেক বানিয়ে দিয়েছি। অরিন এসে ওই কেকটা নিয়ে গিয়েছে ওর শোরুমে। তো এদিকে দেখেন তাওরাত ফ্লাওয়ার ভাসগুলো দেখে অনেক বেশি খুশি হয়েছে। ও নিজে নিজেই ফ্লাওয়ার ভাসগুলো দিচ্ছে। এরপর বেশি দিন রাখবে না ও, এগুলো নষ্ট হতে কিন্তু বেশি দিন লাগবে না, এত বেশি ও দুষ্টামি করে। যেহেতু বাচ্চা মানুষ যেই ঘরে থাকে, ছোটো বাচ্চারা, সেই ঘরে কিন্তু আপনি গুছিয়ে বা সাজিয়ে কোনো কিছু রাখবেন সেটার কোনো উপায় নাই। এই যে দেখেন ওর হচ্ছে অনেক ঠান্ডা লেগেছে, নাকে সর্দি, এরপর আমারও ঠান্ডা। আজকে প্রায় 10 থেকে 15 দিন ধরে আমি এত ওষুধ খাচ্ছি, আমার ঠান্ডা যাচ্ছেই না। এই বছরের মতো ঠান্ডা মনে হয় আমার জীবনে, আমার লাইফে আর হয়নি। এই বছর যত বেশি শীত পড়েছে এরকম ঠান্ডাও লেগে গিয়েছে আমার, জ্বর সর্দি আজকে কয়দিন ধরে যাচ্ছেই না বললেই চলে। আমি আর গরম পানি এরপর রং চা খেতে পারি না। নুসাইবার বাবা তো বলে আমাকে শুধু রং চা খাওয়ার জন্য, যাতে গলাটা ক্লিয়ার হয়। আমি যেহেতু রং চা খাই না, আমার ভালোও লাগে না, গরম পানিও খেতে পারি না। তো এই তো এটা হচ্ছে রাতের বেলা, রাতে বাচ্চারা সবাই খেতে বসেছে। আমি কোনো রকম বাসাটা আস্তে আস্তে গুছিয়ে নিচ্ছি, জায়গায় জিনিস জায়গায় রেখে দিয়েছি। এটা আমাদের নতুন বাসায় আসার দ্বিতীয় দিন আর কি। এখনও পর্দা সব জায়গায় দেওয়া হয়নি। এখানে ড্রয়িং রুমে পর্দার স্ট্যান্ড ছিল না, এগুলা খুলে রাখা হয়েছে আর কি। তো এগুলো হচ্ছে নতুন করে আবার লাগাতে হবে, হয়তো ফুফির ছিল, ফুফিরগুলা নিয়ে গিয়েছে আর কি, খুলে ফেলা হয়েছে। তো আমাদের নতুন করে লাগাতে হবে। তো এই তো এটা হচ্ছে মাঝখানের বেডটা আমি তাসিদেরকে দিয়েছি যাতে ও আমার পাশে থাকতে পারে। বাসাটা কিন্তু খুবই সুন্দর, আপনারা তো আমার বোনের বাসা দেখেছেন। এটা হচ্ছে উপরে একদম খোলামেলা আলো বাতাস আছে, আমরা যেহেতু সামনের সাইডে। তাসির হচ্ছে যেহেতু ওরা এখনও ছোটো, তাসির এরপর নুসাইবা থাকে, ওর দাদুর সাথে তেমন থাকতে চায় না। তো দোহাকে বলে ওর দাদুর সাথে থাকতে। তো দোহ দেখা যাচ্ছে ওরা ভাই বোন তিনজন একসাথে থেকে যায়। তো আমার শাশুড়ি একটা রুমে বেডরুমে থাকে, ওরা মাঝখানের রুমে। যেহেতু বাচ্চা মানুষ, ওরা রাতে অনেক সময় ভয় পাবে, সেই কারণে আমার পাশের বেডটাই হচ্ছে ওদেরকে দিয়েছি। তো এটা পরের দিন বিকালে আমরা যাচ্ছি অরিনের বাসা, আম্মুর বাসায়। ওরা যেহেতু একই বিল্ডিংয়ে একই ইউনিটেই নিয়েছে বাসা, তো আমার জন্য সুবিধা হয়েছে, গেলে দুইজনকে একসাথে দেখে আসতে পারবো। আজকে অরিনের ফ্ল্যাটে হচ্ছে মিলাদ পড়ানো হবে, এরপর ছাগল জবাই করা হয়েছে, বিরিয়ানি বানানো হয়েছে। তো আমাদেরকে বলেছে বাসায় আসার জন্যে। তো অরিন বলেছিল একটু তাড়াতাড়ি আসতে, আমি এসেছি প্রায় 4টা 5টার দিকে। তো নুসাইবা আগে থেকে ছিল, তাসির দোহা আগেই চলে এসেছে, আমাদের বাসা থেকে বেশি দূরে না। তো এখন আমি আর নুসাইবা আব্বু তাওরাত মিলে আসলাম। আমার শাশুড়িকেও বললাম আসতে, আমার শাশুড়ি হচ্ছে ঠান্ডার জন্য বের হচ্ছে না, আর আমার শাশুড়ি তো আবার ছাগলের মাংসও খায় না উনি। তো উনি বলল তোমরা যাও, আমি যাব না, তো আমরাই চলে আসলাম। তো এটা হচ্ছে অরিনের বিজনেস রুম বানিয়েছি, আর দরজার ওই সাইডে হচ্ছে আম্মুর ফ্ল্যাটটা, মাঝখানে দরজা আছে, ওদের জন্য সুবিধে হয়েছে, একজনের বাসায় একজন আসা যাওয়া করতে পারে, বাইরে দিয়ে যাওয়া আসা করতে হবে না। তো অরিনের বাসাটা এখনও গুছাইনি, যেহেতু ও উপরে ফ্ল্যাটে উঠে যাবে। এটা হচ্ছে পুরাটাই বিজনেসের জন্য নিয়েছে।
আর এই যে আম্মুর বাসা, মাঝখানে দরজা দিয়ে হচ্ছে আম্মুর বাসায় আসলাম। তো আম্মুর বাসাও মোটামুটি গুছিয়েছে, সবগুলা যে এখনও পরিপূর্ণভাবে গুছাতে পারেনি। ওরা হচ্ছে ওদের যেহেতু পরীক্ষা ছিল তিনজনেরই, তো পড়ালেখায় সময় দিচ্ছে ওরা, বাসা গুছাতে তেমন সময় দিচ্ছে না। আজকে ভাবি ছিল না, ভাবি হচ্ছে ভাবির আম্মুর বাসায়, ভাবির পরীক্ষা থাকলে ভাবি আয়াসকে নিয়ে ওর আম্মুর বাসায় চলে যায়। তো ভাবি পরীক্ষা দিয়ে এরপর আসবে। তো তাও রাতে এসে তার আয়াসকে খুঁজছিল, আয়াস কোথায়, আয়াস কোথায়, আসতে ওর নানুর বাসায়। তো আজকে মূলত অরিন ওর মিস্ত্রি বিভিন্ন ওর ফ্ল্যাটে বিভিন্ন রকম মিস্ত্রি কাজ করেছে। ও যেহেতু নতুন ফ্ল্যাটে এভাবেই ওপেনিং করছে না, শুধুমাত্র দুইটা ছাগল জবাই করে বিরিয়ানি বানানো হয়েছে যাতে মিস্ত্রিদেরকে খাওয়াতে পারে, এরপর হুজুরদেরকে খাওয়াতে পারে। নতুন বাসায় ঢুকলে দেখা যায় ঘর বন্ধ করা, আম্মুর বাসাও বন্ধ করা হয়েছে। যেহেতু নতুন বাড়ি নতুন বাসাতে দেখা যায় ও ওঠার আগে একটু বন্ধ করাতে হয়, মিলাদ পড়াতে হয়। তো গতকালকে আম্মুর বাসায়ও মিলাদ পড়ানো হয়েছে, ঘরটা বন্ধ করা হয়েছে। এরপর অরিনের ফ্ল্যাটটাও করা হয়েছে, তিনটাই একসাথে করা হয়েছে। তো আজকে হুজুরদেরকে খাওয়ানো হবে। এরপর ওর বাসায় হচ্ছে সব ধরনের মিস্ত্রি কাজ করেছে, ওদেরকে খাওয়ানো হবে। এরপর আশেপাশে যাদেরকে দেওয়া দরকার তাদেরকে দিবে আর কি, গরিব মিসকিন ওদেরকে বিরিয়ানি প্যাকেট দিয়ে ফেলবে। আত্মীয় স্বজন কাউকে বলে না, দেখা যায় আমাদের আত্মীয় স্বজন মাশাআল্লাহ অনেক, আর সবাইকে দিতে গেলে বা সবাইকে ডাকতে গেলে একটা বড় মানে অনুষ্ঠানের মতো হয়ে যাবে। তো অরিন বলছিল এখন যেহেতু ও একটু ব্যস্ত আছে, আপাতত নতুন বাসাটা গোছাতে হবে, ওর সব কিছু এলোমেলো। ও বলছিল যখন নতুন বাসায় উঠে যাবে সবাইকে দাওয়াত দিয়ে ফ্ল্যাটে আনা হবে আর কি। তো আজকে শুধুমাত্র ছাগল জবাই করে এটা বিরিয়ানি বানানো হয়েছে। তো এই যে বিরিয়ানি রান্না করা একদম কমপ্লিট। আমি যখন আসছিলাম বাহিরে রান্নাটা বসিয়েছিল, বেশিক্ষণ সময় লাগে নাই, বড় একটা পাতিলে করে রান্না করা হয়েছে। আর উনিই হচ্ছে বিরিয়ানিটা রান্না করেছে বাবুর্চি। তো অরিনকে ডাকলো, অরিন আর আমি নিচে আসলাম। অরিন বললো চল আপু বিরিয়ানি যেহেতু রান্না করা হয়েছে দেখে আসি। তো প্রথমে টেস্ট করছে, টেস্টটা কেমন হয়েছে, ওকে টেস্ট করাচ্ছে যে ভালো হয়েছে কি না। এর আগে নাকি মিস্ত্রিরাও খেয়েছে, টেস্ট করে দেখেছে, মিহির বাবা খেয়েছে।
মজা
ফ্লাইওভার তো তিনতলায় যাচ্ছে।
তো আমি একটু বিসমিল্লাহ বলে খেয়ে দেখলাম, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে।
এটা তো যেটা ফ্লাইওভারের এটা তো আমি এখানে করছি যে
একদম ওই যে রেস্টুরেন্টে যে বিরিয়ানিগুলো বিক্রি
এটা ওই যে আপনি দেখাইলাম।
মজা হয়েছে, মজা হয়েছে, টেস্ট হয়েছে।
করে না ওই রকম। আর ওই বাবুর্চিরও নাকি দুইটা দোকান আছে
ভাইয়া নেন না, নেন নেন।
না, আমরা টেস্ট করছি আপনাদের আগে, আবার আমরা ডাকছি কেন, আবার যদি সমস্যা হয় আবার আসে বলবেন যে আমরা ঠিক হয় নাই।
চট্টগ্রাম সিটিতে।
এই জন্য আমি আগে প্লেট নিয়ে টেস্ট করছি, আবার আমরা ফোন করছি।
নাম্বার ঠিক আছে না, ঠিক আছে,
স্যারে টেস্ট করে গেছে গা।
উনি গড়ি তো চলে গেছে।
মজা হয়েছে।
তো এদিকে হচ্ছে খাবারগুলো প্যাকেট করা হবে, ও যাকে যাকে দিবে আর কি। আত্মীয় স্বজন না, বাহিরের মানুষকে দেওয়া হয়েছে। ওর আগের বাসায়, আমরা যে বিল্ডিংয়ে উঠেছি আর কি, এটা তো ও থাকতো আগে, ওদের আগের বাসায় জমিদার, এরপর ভাড়াটিয়া কয়েকজন ওর রিলেটিভ যারা যারা পরিচিত কাছের মানুষদেরকে দেওয়া হয়েছে আশেপাশে। তো আত্মীয় স্বজন দেখা যায় সবার বাসায় দিতে গেলে একজন মানুষ লাগবে এগুলা দেওয়ার জন্য। তো এদিকে হচ্ছে আমরা এসেছি, আমি ভাত খেয়ে এসেছি। আমি বললাম এখন মাত্র ভাত খেয়ে আসলাম, শীতকাল যেহেতু ভাত খেতে খেতে আসরের সময় হয়ে যায়, আমি এখন নাস্তা করব না। তো এদিকে মেরিন হচ্ছে পাস্তা বানাচ্ছে, অন্যদিকে একটা মিষ্টি বড়ার মতো পাকোড়া বানাচ্ছে। তো এদিকে হচ্ছে খাবারগুলো প্যাকেট করা হচ্ছে যাতে সবাইকে দিতে পারে আর কি, ওয়ান টাইম বক্সে করে। তো আজকে মূলত ওর ফ্ল্যাটের যে মিস্ত্রিগুলো ছিল ওর হ্যান্ড ওভার করে দিয়েছে পুরো কাজটা বুঝিয়ে, আর ওই মিস্ত্রিরা হচ্ছে বিদায় হয়ে যাবে, সেই কারণে ওদেরকেই খুশি করানোর জন্যে এই আয়োজনটা করা মিস্ত্রিদের জন্যেই। তো এদিকে গরম গরম বিরিয়ানি বানিয়ে অরিন হচ্ছে উপরে নিয়ে এসেছে যাতে ওর দুলাভাই টেস্ট করতে পারে। তো নুসাইবা বাবা আর দোহা মিলে বসে গিয়েছে। ও বলছিল আমি নাস্তা খাবো না সন্ধ্যায়, এখন সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। তো এদিকে হচ্ছে নাস্তাও বানানো হচ্ছে। ও বলছিল আমি বিরিয়ানি যেহেতু রেডি হয়ে গিয়েছে তাহলে আমি বিরিয়ানি খেয়ে ফেলি। তো এই তো ওরা হচ্ছে গরম গরম টেস্ট করবে। আর আমি আসার পর থেকেই হামজাকে দেখি নাই, হামজা কোথায়? হামজা হচ্ছে উপরে ওর বাবার কোলেই নাকি ছিল। যেহেতু আগে যখন আমরা পাশাপাশি ছিলাম আমি হয়তো প্রতিদিনে আসতাম, নয়তো একদিন পর পর আসতাম। এত বাচ্চাটাকে একদিন না দেখলে আমার অনেক বেশি মায়া লাগে, মনে হয় কি দেখি না কি দেখি না এরকম। আমি এসে ওকে একটু আদর করে চলে যেতাম। তো যেহেতু একটু এখন দূরে হয়েছে, আসতে একটু সময় লাগবে, এরপর আমিও কাজে ব্যস্ত থাকি, এখন প্রতিদিন তো আসা হবে না। তো আমি আসার পর থেকেই ওকে খুঁজছি যে হামজাকে দেখছি না কেন। তো এই তো হামজাকে নিয়ে আসলো মিহি, আমি ওকে অনেকক্ষণ আদর করলাম, ও তো একদম আমার মুখের দিকে তাকিয়েছিল। আসলে বাচ্চাটাকে এত বেশি আদর লাগে, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এদিকে আমার বোনের অবস্থা দেখেন, সবাই হচ্ছে অল্প অল্প বিরিয়ানি খেয়েছে, ও একদম বড় একটা পাতিলে করে পাস্তা রান্না করে এনেছে। তো এদিকে হচ্ছে পাকোড়া বানানো হয়েছে, মিষ্টি করে পাকোড়া বানানো হয়েছে। তো বাচ্চারা তো পাকোড়া খাবে না, ওরা পাস্তাই খাবে। তো সবাই মিলে আমরা নাস্তা করতে বসে গেলাম। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।